বিয়ে হয়েছে, এর মধ্যে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে। স্বাস্থ্যকর্মী আপারা বলেছে, বয়স কম বলে বেশি করে নিজের খেয়াল রাখতে হবে। ভারী কাজ তো করাই যাবে না, খাওয়া দাওয়া স্বাভাবিকের চাইতে বেশি করতে হবে। এছাড়া গর্ভকালীন অবস্থায় অন্তত চারবার তাদের কাছে বা কমিউনিটি ক্লিনিকে পরীক্ষা করিয়ে নিতে হবে। প্রসবের পরেও নিয়মিত পরীক্ষা চালিয়ে যেতে হবে। শারীরিক তো বটেই, মানসিক কষ্ট থেকে মুক্ত থাকতে হবে। মায়ের কষ্ট হলে সেটা সন্তানকেও ক্ষতি করবে। জর্দা, তামাক, গুল, সিগারেট এ ধরনের নেশাজাতীয় মাদক থেকে দূরে থাকা, এমনকি ওষুধও ডাক্তার বা স্বাস্থ্যকর্মীদের পরামর্শে খাওয়া উচিত। নাড়ি কাটার জন্য পরিষ্কার ও জীবাণুমুক্ত ব্লেড বা কাঁচির ব্যবস্থা রাখা। সাবধানতার জন্য আগে থেকে টিটি টিকাও নিয়ে রাখতে হবে। গর্ভকালীন অবস্থায় বা প্রসবের ঠিক আগে পরে কয়েকটি বিষয় খেয়াল রাখা দরকার। এই সাবধানতা অবলম্বন করলে বিপদ আগে থেকেই টের পাওয়া যাবে। যেমন প্রসবের পর অতিরিক্ত রক্তস্রাব, 3 দিনের বেশি জ্বর, গর্ভকালীন অবস্থায় অতিরিক্ত মাথা ব্যথা বা ঝাপসা দেখা, খিঁচুনি ওঠা অথবা বিলম্বিত প্রসব, অর্থাৎ 12 ঘন্টার বেশি প্রসব বেদনা হওয়া। এ ধরনের কিছু হলে সাথে সাথে স্বাস্থ্যকর্মীদের সাথে যোগাযোগ করতে হবে বা হাসপাতাল যেতে হবে। জন্মের পরই নবজাতককে 3 দিন সতর্ক পাহারায় রাখতে হবে। এ সময় তার জ্বর বা শরীর ঠান্ডা হয়ে যাওয়া, বুকের খাঁচা ডেবে যাওয়া, নাভি পাকা বা নিস্তেজ হয়ে পড়া, খিঁচুনি, গায়ে ফুসকুড়ি হওয়া, অনবরত বমি হওয়া, এই বিপদ চিহ্নগুলো দেখা দিলে সাথে সাথে ব্যবস্থা নিতে হবে। নতুন সন্তানের জন্য হরেক রকম জিনিস দরকার, তাই আগে থেকে কিছু টাকা হাতে থাকা দরকার। এছাড়া পরিবারের সবাইকে মনে রাখতে হবে, নবজাতক বাড়িতে আসা মানে সে শুধু মায়ের দায়িত্ব নয়, পরিবারের সবারই দায়িত্ব।